আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন যে লাল রঙের ফলগুলা, এই ফলগুলার নাম বিভিন্ন জায়গায় হয়তো বিভিন্ন রকম, আমি এটাকে মেট্রেস ফল হিসাবে জানি। এই গাছের পাতা দিয়ে যেমন টক তৈরি করা যায় এবং এই লাল ফলগুলা দিয়ে ভালো মানের আচার তৈরি করা যায়। ফলগুলা দেখতে খুবই সুন্দর, আপনারা দেখছেন প্রত্যেকটা গাছের পাতার গোড়ায় গোড়ায় যে ফুল আসছে, ফুল থেকে পরাগায়ন হয়ে এই ফলগুলো হয়েছে এবং ফলগুলো দেখতে দেখুন খুবই সুন্দর। এবং এই গাছের যে পাতা, পাতা দিয়েও বিভিন্ন ধরনের তরকারি তৈরি করা যায়, যেমন সেটা মাছ দিয়ে তরকারি করলে, টক তৈরি করলে ওগুলো খেতে যেমন সুস্বাদু, এই লাল ফল দিয়ে যখন আচার তৈরি করা হবে এই আচারগুলোও খুবই সুস্বাদু। দেখুন, এটা একটি ভাত টবে লাগানো ব্যবহৃত পরিত্যক্ত ভাত টব, সেখানে মাটি দিয়ে বা জৈব মাটি বা যে কোনো মাটির সাথে মিক্স করে এই গাছগুলো লাগানো হয়েছিল। আগে সবুজে পূর্ণ ছিল, এখন এটাকে দেখতে ফুল লাল রং অবস্থায় এবং লাল রঙের একটা নতুন আভা বা সৌন্দর্য দেখা যাচ্ছে। তাই ছাদ বাগানে আমরা চাইলে আমাদের শখের বিভিন্ন গাছ আমরা লাগাতে পারি। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।